নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে ধনে পাতার আচার। এই দেখো বন্ধুরা, আমি দু আটি ধনে পাতা নিয়েছি, আর এখন তো ধনে পাতা একদম সস্তা। আমি 5 টাকা দিয়ে দু আটি ধনে পাতা নিয়ে এসেছি। তোমরা চাইলে আরও কয়েকটি ধনে পাতা দিয়ে করতে পারো। তারপর আমি ধনে পাতার গোড়াগুলো কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি ভালো করে ধনে পাতাগুলো বেছে নিয়েছি, কারণ ধনে পাতা অনেক নোংরা থাকে, তারপরে আবার অনেক নোংরা পাতাও থাকে। তারপরে আমি এই যে জল দিয়ে ধুয়ে নিলাম প্রথমে একবার, ধুয়ে টুয়ে আবার আমি আবার জল দিয়ে ধুয়ে নিলাম। মোটামুটি আমি 3বার জল দিয়ে ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপরে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই ধনে পাতাগুলো ভালো করে একদম নিগড়িয়ে নিলাম। এই ধনে পাতায় কিন্তু জল থাকলে ধনে পাতাগুলো যখন আচার বানাবে তখন ওই ধনে পাতার আচারগুলো নষ্ট হয়ে যাবে। তোমরা চাইলে একটু রোদ্রে দিয়ে রাখতে পারো, কিন্তু আমার হাতে অতটা টাইম ছিল না, ওই জন্য আমি ধনে পাতাগুলো রোদ্রে দিতে পারিনি। এবার আমি এই ফ্রাই প্যানে গরম করে এই ধনে পাতাগুলো শুকোতে দেবো। দেখো, এই দেখো আমি শুকোতে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করবে। তারপর এই নাড়াচাড়া করার পর একটু সাইড করে রাখবে, দেখবে যে সাইডে জল আছে কিনা। যদি জল না থাকে তাহলে ধনে পাতাগুলো নামিয়ে নেবে। কিন্তু মনে রাখবে ওই ধনে পাতাগুলো কিন্তু একদম বেশি ফ্রাই করা যাবে না, কারণ ওই ধনে পাতা গন্ধটা চলে যাবে, তখন ওই আচারটা ভালো লাগবে না। তারপর আমি নিয়েছি একটা বাটিতে একটু তেঁতুল, তেঁতুলে একটু জল দিয়ে তারপরে হাত দিয়ে চটকে চটকে নিলাম। একটু ভালো করে চটকালে তেঁতুলের গ্রেভিটা একটু ভালো বেরোবে। তারপরে এই যে তেঁতুলের এই খোসাগুলো আমি ফেলে দিলাম। তারপরে ওই ধনে পাতাগুলো আমি ফ্রাই প্যানে দিলাম। ধনে পাতা দিয়ে মিক্সার করে নিলাম। মিক্সারটা দেখো একদম গুঁড়ি করে নিলাম, কারণ একদম ফ্রেশ করে নিলে মিক্সারটা ভালো কালার আসে। তো একদম পাতিলে বানানো হয় তো তখন ওই কালারটা ভালো লাগে, অতটা ভালো লাগে না, অতটা ভালো লাগে না। তারপর দেখো ওই যে তেঁতুলের গ্রেভিটা নিলাম, ওখানে একটু স্বাদ মতো লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু কাশ্মীর। এইবার সব একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কতটা গাঢ় হয়েছে, দেখো কতটা কালার এসছে এবং গাঢ় হয়েছে। তারপরে আমি এই যে ফ্রাই প্যান নিলাম, অনেকটা তেল দিলাম। দেখো একটু আচার একটু বেশি তেল দিলে ভালো হয়। পর আমি দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, এইগুলোকে ভালো করে নেড়ে নেবো। দিয়ে দিলাম 7-8টা গোলমরিচ এক কোয়া, এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেখো ওগুলো ব্রাউন কালার হয়েছে, তখনই আমি দিয়ে দিলাম দুটো রসুনের গ্রেভিটা। খুব সুন্দর লাগছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে তখন দেখবে একটু এরকম মানে মশলাটা এরকম গাঢ় হয়ে এসছে, একটু গাঢ় গাঢ় হয়েছে, ঝোলটা শুকিয়ে গেছে। তখন আমি ওই এক্সট্রা করা ধনে পাতা দিয়ে দিলাম। এগুলো ভালো করে নাড়াচাড়া করে
সত্যি অসাধারণ লাগে।
তোমরা বাড়িতে ট্রাই করতে পারো একবার। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।